রানাঘাট। আর এই রানাঘাটের দক্ষিণ বিধানসভা কিন্তু দশ তারিখ, আর এই দশ তারিখের উপনির্বাচনের দিন যত এগিয়ে আসছে তত রাজনৈতিক উত্তাপ বাড়ছে রাজ্যের প্রধান বিরোধী দল এবং বিজেপি কিন্তু কোণঠাসা হয়নি।
শুরু হয়েছে, আগামী ছাব্বিশে আমরা পশ্চিমবাংলার সরকার গঠন করব।
কোণঠাসার পর কিন্তু লড়াকু বিজেপির নেতা দিলীপ ঘোষ কখনো আবার রানাঘাটে দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপির মনোজ কুমারের বিশ্বাসের সমর্থনে ভোট প্রচারে করতে সেরকমই রবিবার, আজ রবিবার রবিবার রবি বারসীয়, আপনারাও জানেন রবিবার বারো বারসীয়।
যেটা উপনির্বাচন, যিনি এখানকার প্রার্থী ছিলেন, আপনারাই তাকে জয়ী করিয়েছেন আপনাদের মুখে রক্ত জল করে, আপনাদের সঙ্গে বেইমানি করে ক্ষমতা সেই কর্মী বৈঠকে উপস্থিত আছেন
দেখছেন সরাসরি সেই ছবি ডেলি নিউজের পর্দায়।
এই জেলার সভাপতি আমার সতীর্থ পার্থ চ্যাটার্জি মহাশয়
মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, সব কিছু আছেন।
উপস্থিত আছেন,
বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু আজ এই
আমার সতীর্থ অসীম বিশ্বাস, অম্বিকা রায়, দাদা অমিতাভ রায়, সবার নাম আমি জানি না, সর্বোপরি সামনে যারা বসে আছেন।
সভা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার কি বলছেন শুনুন আপনারা।
লিঞ্চিং হচ্ছে এবং তালিবানের মতো শাসন তো এটা। আমরা বিভিন্ন সিনেমায় দেখেছি আফগানিস্তানে এরকম হয়, তালিবানরা করে। এখন দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন বানানোর জায়গায় কলকাতাকে তো লন্ডন করতে পারলেন না, চোপড়াকে তো তালিবান বানিয়ে দিলেন।